সো গাইস, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আর আজকের রেসিপিটা ভীষণ ইন্টারেস্টিং, ইলিশ মাছ বেগুন আলু দিয়ে পাতলা ঝোল। তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ফার্স্ট আমরা ইলিশ মাছটাকে ফ্রেশ করে কেটে পিস করে নেওয়া হয়েছিল। তারপর নুন হলুদ মিশিয়ে গরম তেলের মধ্যে ডিপভাবে একটু ফ্রাই করে নেওয়া হয়েছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছ আমাদের ফ্রাই কমপ্লিট। তার সাথে বেগুন আর আলুটাও ভালো করে ফ্রাই করে নেওয়া হয়েছে। কিছু রেডি করে নেওয়ার পর কড়াইয়ে তেল গরম করে ফোড়নে দিয়ে দেওয়া হয়েছিল কালো জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কার ফোড়ন, আর পরিমাণ মতো আদা আর সামান্য পরিমাণ দেওয়া হয়েছিল হলুদ। তো সব কিছু একসাথে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়েছে। মশলা কষানোর সাথে সাথে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর বেগুন। তো মশলার সাথে আলু বেগুনগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পর তার মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ সর্ষে বাটা। সেটা তোমরা সাদা সর্ষেও নিতে পারো, কালো সর্ষেও নিতে পারো। তো আমি এখানে সাদা সর্ষেই নিয়েছিলাম। সর্ষে বাটা দিয়ে একটু মিশিয়ে দিয়ে দিতে হবে হালকা উষ্ণ গরম জল। তো গরম জলটা তোমাদের পরিমাণ মতনই দিয়ে দিও। তরকারির জলটা ফুটে উঠলে দিয়ে দিতে হবে ফ্রাই করা ইলিশ মাছ। আর ইলিশ মাছ দিয়ে একদমই বেশি ফোটানোর দরকার নেই, সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলতে হবে। আর নামানোর সময় একটু জিরে বাটা বা জিরে গুঁড়ো ছড়িয়ে নামিয়ে ফেলতে হবে। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আলু বেগুন ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল আমাদের রেডি হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।